নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী ঋতানন্দজির স্মৃতিতে। মহারাজ বললেন, আমার জন্মভূমি জয়রামবাটি গ্রামের কাছাকাছি ছিল বলিয়া বালককালেই শ্রী শ্রী মায়ের কথা শুনিয়াছিলাম। খ্রিস্টাব্দ উনিশশো তেরো সালে যখন আমি মাকে প্রথম দর্শন করি, সেবার তিনি কলকাতা হইতে জয়রামবাটি যাইবার পথে এক রাত্রি কোয়ালপাড়া আশ্রমে কাটাইবেন স্থির ছিল। বিষ্ণুপুর হইতে আশ্রমের দরজায় তাহার গরুর গাড়ি পৌঁছাল। সঙ্গে অনেকে ছিলেন। জিনিসপত্র নামানো হইতেছে। কোয়ালপাড়ার ভক্তেরা সমবেত হইয়াছেন। সকলেরই প্রাণে গভীর উৎসাহ। ঠাকুর ঘরের পার্শ্ববর্তী ঘরটিতে মা থাকিবেন। ঠাকুর ঘরে শ্রী শ্রী ঠাকুরের পট তিনি নিজ হাতে অনেক পূর্বেই উনিশশো এগারো সালে বসাইয়াছিলেন। পরিধানে নরুন পাড় কাপড়, হাতে বালা, সৌম্য স্মিতোজ্জ্বল মূর্তি। সেই দর্শনে তাহার এই ছবি বেশ মনে পড়ে। ভক্তেরা মায়ের পদযুগল ধুইয়া দিলেন। আশ্রমের বাগানে ফুল গাছ দেখিয়া মা খুব আনন্দ প্রকাশ করলেন। কুশলাকুশল জিজ্ঞাসা করতে লাগিলেন। কি কথা সেদিন বলিতেছিলেন তাহা মনে পড়ে না, কিন্তু এত মিষ্টি কথা পূর্বে কখনো যে শুনি নাই তাহা বাল্যকালের স্মৃতিতে সুস্পষ্ট রেখাপাত করিয়া গিয়াছিল। যৌবনে প্রবেশের সহিত ক্রমশ জয়রামবাটি যাতায়াত করিবার সুযোগ হইল। মা যখন দেশে থাকিতেন, কোয়ালপাড়ার ভক্তেরা তাহার সহিত ঘনিষ্ঠ সংযোগ রাখিতেন। তাহার সংসারের নানা কাজে কায়িক পরিশ্রম দ্বারা কিছু সাহায্য করিয়া ধন্য হইতেন। তাহাদের মধ্যে কতিপয় ছিলেন স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত। পল্লীগ্রামে জনহিতকর নানা ব্যাপৃতিতে তাহারা আত্মনিয়োগ করিয়াছিল। তাঁত ছিল, রোগী সেবা ছিল, অবৈতনিক বিদ্যালয় ছিল। আমিও ধীরে ধীরে এই দলে আসিয়া পড়িলাম। শ্রী শ্রী মায়ের জন্য কিছু কিছু কাজ করিবার সৌভাগ্য লাভ করিয়া হৃদয়ে অপরিসীম পরিতৃপ্তি বোধ করিতাম। একবার কোয়ালপাড়ায় কয়েকজন মহিলাকে কলকাতায় লইয়া যাইতে হইয়াছিল। মা তখন কলকাতায়, তাহারই নির্দেশে ইহাদিগকে লইয়া গিয়াছিলাম। তাহার ইচ্ছা ছিল মায়ের বিশেষ অনুগতা সরলা এই পল্লী রমণীরা কালীঘাট প্রভৃতি কলকাতার দ্রষ্টব্য স্থানগুলি দেখেন। ইহারা উদ্বোধনের বাড়িতেই ছিলেন। পূজনীয় শরৎ মহারাজ ইহাদিগকে সব দেখাইবার ব্যবস্থা করিয়াছিলেন। কলকাতার দেখাশুনো সব শেষ হইলে ফিরিবার পালা উপস্থিত হইল। আমি এবং আর একজন তাহাদিগকে লইয়া যাইব ঠিক আছে, কিন্তু রওনা হইবার ঠিক প্রাক্কালে আমার জ্বর হইল। আমরা এতগুলি লোক উদ্বোধনের বাড়িতে বেশ কয়েকদিন রহিয়াছি, আর এখানে থাকিয়া ইহাদের সকলের অসুবিধা ঘটানো কোনো ক্রমেই সঙ্গত নয় ভাবিয়া আমি শারীরিক অসুস্থতা উপেক্ষা করিয়া পূর্ব সংকল্প মতো যাত্রা করিলাম। যদিও শ্রী শ্রী মা ও শরৎ মহারাজ জ্বর গায়ে যাইতে নিষেধই করিয়াছিলেন। অবশ্য আমার দৃঢ় সংকল্প দেখিয়া তাহারা শেষে আর থাকিতেও পীড়াপিড়ি করিলেন না। শ্রী শ্রী মা বেদানা প্রভৃতি কিছু ফল আমার সঙ্গে দিয়েছিল মনে পড়ে। পূজনীয় শরৎ মহারাজ কয়েকটি ইনফ্লুয়েঞ্জা পিল দিলেন। ব্যাধি কিন্তু ছাড়িল না। ট্রেনেই জ্বর বাড়িল এবং কোয়ালপাড়ায় পৌঁছিয়া উহা খুব কঠিন আকার ধারণ করিল। চল্লিশ দিন ভুগিয়াছিলাম। মাঝে অবস্থা খুব সংকটাপন্ন হয়েছিল। কোয়ালপাড়া আশ্রমের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ পূজনীয় শরৎ মহারাজকে আমার সংবাদ দিয়েছিলেন। মা লিখিয়াছিলেন, ভেবো না, ভালো হয়ে উঠবে। পীড়িত দেহে অর্ধচেতন অবস্থায় কলকাতায় শ্রী শ্রী মায়ের বাড়িতে তার সান্নিধ্যের স্বর্ণ স্মৃতিগুলি মাঝে মাঝে মনে উকি দিত। একদিন একটি সুন্দর দেব স্বপ্ন দেখলাম। তাহার পর হইতে অসুখ আরোগ্যের অভিমুখে যাইতে লাগিল। দুই তিন মাস পরে শ্রী শ্রী মা কলকাতা হইতে জয়রামবাটির পথে কোয়ালপাড়া মঠে নামিলেন। আমাকে দেখিয়া বলিলেন, তোমার জন্যে কত ভেবেছি বাবা, আমি সুস্থ হয়েছি, ইহাতে তাহার যেন আনন্দের সীমা নাই। কোয়ালপাড়া মঠে একটু বিশ্রাম লইয়া মা জগদম্বা আশ্রমে রওনা হইলেন। আমি তাহার গরুর গাড়ির সঙ্গে সঙ্গে চলিলাম। জগদম্বা আশ্রমে পৌঁছাইয়া তিনি ঠাকুর পূজা করিলেন। পূজার পর প্রসাদ দিতেছেন, বলিলেন, কলা তোমায় দেব না, ঠান্ডা, এই অসুখ থেকে উঠেছ। কয়েক মাস পরে আমি কার্য উপলক্ষে কলকাতায় গিয়েছিলাম। পূজনীয় গোলাপ মা আমাকে দেখিয়া একটু কটাক্ষ করিয়া মন্তব্য করিলেন, ও তুমিই সেই কোয়ালপাড়ার গ, মাকে অত ভাবিয়েছিলে? হায় রে, মাকে কি আমি ভাবিয়েছিলাম, না বিশ্বাত্মিকা জননী আমার ন্যায় একজন ক্ষুদ্র নগণ্য সন্তানকেও তার বিশাল হৃদয়ে আপনারই স্বাভাবিক করুণায় টানিয়া লইয়াছিলেন। কেহ ত্যাগের পথে যাইতে চাহিলে শ্রী শ্রী মা তাহাকে অজস্র আশীর্বাদ করিতেন, ইহা বহুবার লক্ষ্য করিয়াছি। তাহার কয়েকজন সন্ন্যাসী সন্তান পূর্বজীবনে বিবাহিত ছিলেন। প্রথমে মা তাহাদের সহধর্মিণীর ভাবী কষ্টের কথা ভাবিয়া সন্ন্যাস গ্রহণে তাহাদিগকে উৎসাহ দেন নাই, কিন্তু পরে তাহাদের ঐকান্তিক আগ্রহ দেখিয়া অনুমতি দিয়েছিলেন। ঐরূপ জনৈক সন্ন্যাসীর স্ত্রী একবার জয়রামবাটিতে স্বামীর দর্শন আকাঙ্ক্ষায় আসেন। শ্রী শ্রী মা সন্ন্যাসীকে লুকাইয়া রাখিলেন, স্ত্রীকে দেখা করিতে দিলেন না। স্ত্রী কান্নাকাটি করাতে বলিয়াছিলেন, তা মা, আমি কি করে তাকে বলবো বাড়ি ফিরে যাও? অপর একজন বিবাহিত সন্ন্যাসী সন্তানের পত্নীর ভোগ বাসনা বড় প্রবল ছিল। স্বামী গৃহত্যাগ করিবার পর তিনি সংসারে আত্মীয় স্বজনের সহিত কলহ করিয়া নানা অশান্তি সৃষ্টি করিতেন। সন্ন্যাসী শ্রী শ্রী মায়ের নিকট থাকিতেন। লোকমুখে এইসব কথা কানে আসাতে তাহার মন চঞ্চল হয়। অন্তর্যামিনী মা বুঝিতে পারিয়া উক্ত মহিলাটিকে ডাকিয়া পাঠান এবং আশীর্বাদ করিয়া তাহার স্বভাবের অদ্ভুত পরিবর্তন সাধন করেন। সেই অবধি মহিলাটির মনে স্বামীর গৃহত্যাগ হেতু আর কোনো কষ্ট রহিল না। শ্রী শ্রী মাকে সাধন ভজন বা ধর্মজীবন সম্বন্ধে কোনো প্রশ্ন করিব বলিয়া যতবার তাহার নিকটে গিয়াছি, ততবারই দেখিয়াছি আমার জিজ্ঞাসা করিবার আগেই কথা প্রসঙ্গে আপনা হতেই তিনি উহার সমাধান করিয়া দিয়াছেন। একদিন মনে পড়ে, খুব জিদ করিয়া তাহাকে ধরিয়া বসিয়াছিলাম, বলুন কি করলে হয়? মা বলিলেন, ঠাকুরকে দেখাইয়া ঠাকুরের কাছে যা চাইবে তাই পাবে, আমি এর বেশি কিছু আর জানি না। তিনি এই কথা বলিবার সঙ্গে সঙ্গে আমার মন শান্ত হইয়া গেল, আর প্রশ্ন করিবার কোনো আকাঙ্ক্ষা রহিল না। শ্রী শ্রী মায়ের প্রশান্ত ব্যক্তিত্বের কথা মনে পড়ে। কত কাজই করিতেছেন, কত ঝামেলাই সহিতেছেন, কিন্তু তাহার মুখে, চোখে বা দেহে কখনো বিন্দু মাত্র কোনো চঞ্চলতার লক্ষণ নাই। অন্তর যেন সর্বদাই মহাসমুদ্রের মতো স্থির, অপ্রকম্প। মায়ের কাছে যাহারা থাকিতেন তাহার সান্নিধ্যে ইচ্ছামতো বিশৃঙ্খলভাবে তাহাদের চলিবার বা কিছু করিবার ক্ষমতা ছিল না।
সকলের, বিশেষত মেয়েদের চালচলনের ওপর মা প্রখর দৃষ্টি রাখিতেন। কাহারও কোনো বিসদৃশ্য আচরণ দেখলে সঙ্গে সঙ্গে সাবধান করিয়া দিতেন, প্রয়োজন হইলে কঠোর শাসন করিতেন। স্ত্রীলোকেদের কথাবার্তা ও আচরণে সর্বদা নম্রতা, লজ্জা, মৃদুতা এবং সংযম প্রকাশ পায়, ইহাই তিনি চাহিতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী ঋতানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।